এই বাংলাদেশের প্রথম স্বৈরাচার ছিল শেখ মুজিব এই কথাটা বলতে অনেকে দ্বিধান্বিত হয়ে পড়ে এখনো ভোট চুরি বাংলাদেশের শেখ হাসিনা প্রথম করে নাই উনিশশো সালে সাত মার্চের ইলেকশনে ভোট চুরি হয় গুম খুন প্রশাসনিক দৌরাত্ব প্রশাসনিক লুটপাট এই একটা কাজ শেখ হাসিনার হাত দিয়ে শুরু করে না প্রত্যেকটা কাজ শেখ মুজিবের হাত দিয়ে শুরু করা এবং এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে শেখ হাসিনা এই যে এত চেতনার কথা বলে মুক্তিযুদ্ধের চেতনা অবক চেতনা তমক চেতনা মুক্তিযোদ্ধাদের পরে শেখ হাসিনা সিম্পাতি দেখিয়েছে কখনো কখনো দেখায় নাই তার কারণ আপনাদের মনে থাকার কথা এই ঢাকার মেয়র ছিল সাদেক হোসেন খোকা সাহেব একজন গেরিলা যোদ্ধা যার রক্তের উপর দিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে সেই সাদেক হোসেন খোকাকে স্বাধীন বাংলাদেশে এসে মরার সুযোগ দেয় নাই ওই সৈরাচারী শেখ হাসিনা তার আশেপাশে যত মানুষ থাকতো প্রত্যেকটা মানুষ লুটপাটের অংশীদার ছিল এবং যত ব্যবসায়ী যত সংবাদ মাধ্যমের যারা কর্মী ছিল যত আদালত একটা কথা বলতে খুবই আক্ষেপ হয় আমি আইনের ছাত্র যে মঞ্চে দাঁড়িয়ে আমরা কথা বলছি আমাদের হাতের বাম সাইডে যে আদালতটা আছে বাংলাদেশের ভেতরে পবিত্রতম জায়গা হিসেবে চিন্তা করা যেত কিন্তু ওই আদালতের মাধ্যমে কত নিরীহ মানুষের রক্ত কেড়ে নিয়েছে শেখ হাসিনা তার কোন ইয়ত্যা নাই এবং বাংলাদেশে মাঝে মাঝে বলা হয় না